প্রতি সপ্তাহে টাকা দেয়, প্রতি সপ্তাহে টাকা দেয় ভাইয়া। 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা না, পুরা 6টা লাখ টাকা, পুরা 6 লাখ টাকা ভাই। মানে এক কিছু কিছু মানুষের 2-2.5 বছর 3 বছরের ইনকাম ভাই। টাকাটা আমি ধার করে আরেকজনের কাছ থেকে এনে ওনাকে দিচ্ছি, ধার করা টাকা আমার।
তার পরিচয়টা জানতে পারি ভাই?
পরিচয় ভাই আমি বলবো, আমি আসলে ওনাকে অনেকভাবে বলতেছি যে উনি যেহেতু ব্যবসা করে, ওনার এটা একটা ব্যবসা, তা আমি চাচ্ছি যে উনি অন্তত আমার টাকাটা দিয়ে উনি হচ্ছে কি আমার টাকা খুব একটা, যেহেতু উনি অনেক বড় ব্যবসায়ী, উনি ওনার অফিস দেখলে আপনারা পুরো মানে ইয়ে হয়ে যাবেন যে উনি ওনার মতো লোক এরকম চিটারি বাটপারি করতে পারে, মাথা নষ্ট করা।
আরিয়ান ভাইয়া চলে আসেন আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের অপোজিটে।
ওনার অফিস দেখলে আপনার মানে পুরো ইয়ে হয়ে যাবেন, বিশাল বড় অফিস নিয়ে বসে আছে, মানে মানুষ ঠকানোর মানে কতগুলো ইয়া। ওনার হচ্ছে অফিস হচ্ছে উত্তরাতে, উত্তরা রাজলক্ষ্মীর উল্টা পাশে, রাজলক্ষ্মীর উল্টা পাশে হচ্ছে ওনার অফিস। তো আমি হচ্ছে গিয়ে ওনাকে শুধু এটাই বলি যে আঙ্কেল দেখেন, আমি এখন আপনাকে সবার সামনে আমি অন্যভাবে প্রেজেন্ট করতে চাই না, আমার টাকাটা আমাকে দিয়ে দেন, আমি আমার মতো করে সরে যাই, ঠিক আছে? আপনি কি করতেছেন না করতেছেন এটা এখন তো আপনার বিষয়, কিন্তু আমার টাকাটা আমি সরে যাই। উনি আমাকে আজকে দিবে, গত পরশু দিনের কথা বলি, ফোন দিচ্ছে যে আঙ্কেল আমি তোমার টাকা আগামীকালকে দিয়ে দেবো, মানে গতকালকে দেওয়ার কথা ছিল, গতকাল ফোন দিয়ে আমার ফোন বন্ধ, আজকে ফোন দিয়ে ফোন ধরে না, এমন অবস্থা ভাই। এখন আসলে এত মানসিক চাপ নিয়ে এই পর্যন্ত যে আসি ভাইয়া, আসলে মানে এই যে বললেন যে ভাইয়া মন খারাপ কেন, আমিও চাই যে আপনাদের সাথে একটা হাসি মুখে কথা বলতে, কিন্তু দিন শেষে যখন এত প্রেশার ভাইয়া, 6 লাখ টাকা, আপনি বোঝেন কত কষ্টের টাকা এগুলো, আমার নিজের কষ্টের টাকা না, আমি ধার করে নিয়ে আসছি, আমার বোনের কাছ থেকে ধার করছি, আমার বড় ভাইদের কাছে ধার দেনা করে আমি ওনাকে টাকাটা দিই। এখন উনি আমাকে ঘুরাচ্ছে, উনাকে কিছু বলতেও পারে না, ইয়ে করতে পারে না। উনি হচ্ছে গিয়ে উনি প্রতিদিন দিয়ে দেয় আমাকে টাকা, প্রত্যেক দিন দিয়ে দেয়। আগামী আজকে ফোন দিব, আপনি যদি বলেন আমি কল রেকর্ডে দেখাইতে পারবো, ওনাকে ফোন দিব, আঙ্কেল আমি টাকা ম্যানেজ করতে পারি না, আগামীকালকে আমি শিওর দিয়ে দিব 100%, পুরো আল্লাহকে সাক্ষী রেখে বলে উনি। এখন আমার কি করা উচিত আপনারা বলেন? মানে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু উনি গত 2024 সালের মে মাসে আমার কাছ থেকে টাকাটা নিছে, অলমোস্ট 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে আমার করণীয়টা কোন জায়গায় আমাকে বলেন? টাকাটা তো আমার, তা আমার কি করণীয়? এখন আমি যদি ওনাকে যদি সবার সামনে খারাপভাবে প্রেজেন্ট করি, উনারও একটা ইগোতে লাগবে, বা হচ্ছে কি উনিও বলবে যে তুমি কেন ইয়ে করছো, এ করছো, এ করছো। কারণ আমার জায়গাটা হচ্ছে গিয়ে আমি আসলে বলতে চাই না, এতদিন বলছি আপনাদেরকে, আছে গত আমি ভাইরাল হয়েছে আজকে 3 মাস, আমার মুখ থেকে কোনো কথা শুনছেন? শুনেন নাই, বলি নাই। আমার কথা হচ্ছে আমি ওনাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি আমার টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই, কি দরকার আছে আমার সাথে আপনার সাথে ঝামেলা করার? এই হচ্ছে কথা ভাই, এই জন্য মন খারাপ ভাই। এখন আসলে এরকম ভাই অনেক অনেক বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে এইসব প্রতারকদের কাছে ঠইকা নিজের সর্বোচ্চ শেষ করছে ভাইয়া। ওনার অফিসে ওনাকে মেনশন করে বলতে চাই, আঙ্কেল, আমি ওনাকে আঙ্কেল করে বলি, আঙ্কেল আপনি আপনার ব্যবসা করেন, যেহেতু আপনি একটা ব্যবসা করতেছেন, আমি চাই না আপনার ব্যবসার উপরে কোনো ইফেক্ট আসুক।
ওনাকে মেনশন করে কিছু বলে দেন।
আমি চাই আপনি, আমি অল্প কিছু টাকা পাবো, মাত্র 6 লাখ টাকা পাবো। আপনার চেক টেক যা আছে আমি আপনাকে ফেরত দিয়ে দিব, আপনার যতগুলো আপনাদের ডি ডকুমেন্ট যা হয়েছে আমি আপনার সবগুলো আপনাকে ফেরত দিয়ে দিব, আপনি আমার টাকাটা দিয়ে দেন প্লিজ।
বলে বাবু, লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, আইসি টাওয়ারের অপোজিটে, নিয়ার ইলেকশন ভবন।
আমি অন্য কোনো ইয়েতে যাইতে চাই না, থানা পুলিশ করলে করা যায়। আমি যদি আপনাকে এখন সবার সামনে খারাপভাবে প্রেজেন্ট করি, একটা ছবি আইনা আমি যদি বলি যে এই সেই বাটপার, এই সেই বাটপার যে আমার সাথে বাটপারি করছে, শুধুমাত্র আমার সাথে না, এরকম হাজার হাজার মানুষের সাথে বাটপারি করছে, এই বিষয়টা কি আপনার ভালো
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কোন কেকটি খেতে ভালো লাগে জানাবেন।
প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত থাকে।
লাগবে? কখনো লাগবে না। তো আমার কথা হচ্ছে কি, আমার টাকাটা আমাকে দিয়ে দেন সুন্দরভাবে, আমি আমার মতো করে সুন্দরভাবে সরে যাই। আর যদি না দেন, আগামী শুক্রবার আছে, আমি আপনার ছবি এনে ইভেন কি আপনার ভোটার আইডি কার্ড থেকে শুরু করে আপনার পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট থেকে শুরু করে আপনার গ্রামের বাড়ির অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু আমি এখানে ডিটেলস সবাইকে শোনাবো আর সবাইকে দেখাবো যে এই সেই বাটপার যে আমার সাথে বাটপারি করছে। যেহেতু অবশ্যই বাটপারি তো করছে ভাই আমার সাথে, বাটপারি না এটা।
অবশ্যই।
উনি আমাকে 3 মাস সময় নিচ্ছে, 3 মাস। আপনি 3 মাস সময় নিচ্ছেন, 3 মাসের মধ্যে আমার ইয়ার কাজ করতে না পারলে আপনার টাকা ফেরত দেন। কিন্তু আপনি আমাকে 2 বছর ঘুরানোর মানেটা কি আপনার? এটা আপনি আমাকে বলেন, আপনি 2 বছর আমাকে কেন ঘুরাবেন? এটা তো আপনার রাইট নাই। এই হচ্ছে কথা ভাইয়া। আমার কথা হচ্ছে গিয়ে, যেহেতু আমি আপনার কাছে টাকা পাই, আপনি আমার টাকা দিয়ে দেন। আগামী শুক্রবার আমি আপনার বিরুদ্ধে হচ্ছে গিয়ে সবার কাছে, আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে বিচার দিব। আমি ওই যেহেতু ওনার অফিস উত্তরাতে আছে, আমি উত্তরা থানায় একটা জিডি করবো ওনার নাম।
রুমে সাজ্জাদ,
এছাড়া কিছু করার নেই ভাইয়া আমার, যেহেতু আমার টাকা আমাকে উঠাইতে হবে, তো সেহেতু আমি আমার মতো করে অ্যাকশন নেই।
রুমে সাজ্জাদ ভাইজান আপু বলবো জানি না, আমার ঠিক আছে, জিজ্ঞেস করতেছি কি অবস্থা, বলছি সাথে থাকবে।
আমি থানায় জিডি করবো, ওনার চেক টেক দিয়ে চেকের মামলা করবো, করে এরপর আমি আপনাদের কাছে বিচার দিব, ব্যাস।
কি বলতেছেন তো, লোকেশনটা কোথায় আপনাদের?
এছাড়া আমার আর কোনো করার কিছু নাই। কারণ আমি তো ওনার যে বয়স, ওনার যে এজ, আমি তো ওনার সাথে মারামারি করতে পারবো না ভাই, ওনার গায়ে হাত তুলতে পারবো না। আমার এজের হয়তো ওর কলার ছাড়ে ধরে আইনা দুই চারটা মাইরা তুই আমার টাকা দিলে তো ছাড়বো না। কিন্তু আসলে সম্মান জায়গাটা যদি আপনি ধরে রাখতে না পারেন, কিছু করার নেই।
রিয়াদ ভাই, আপনি বলছেন আজকে আপনার জন্মদিন, আপনার জন্মদিনের শুভেচ্ছা জানাই আপনাকে।
আমি তো এখন কিন্তু আপনাকে সম্মান দিয়ে আসছি, কিন্তু আপনি আপনার সম্মানের জায়গাটা রাখতেছেন না। আপনি আপনার সম্মানের জায়গাটা রাখেন, আপনি আপনার মতো থাকেন, আমার টাকাটা আমাকে দিয়ে দেন, আমি সরে যাই।
আপনার সামনের দিনগুলো ভালো কাটুক, দোয়া করি।
আমি কাউকে কিছু বলবো না।
Happy birthday.
আপনি কি করছেন না করছেন আমি কাউকে কিছু বলার দরকার নেই। আমার টাকাটা আমাকে দিয়ে দেন, আমি সরে যাই। এটাই হচ্ছে বলার কথা ভাই। এই এত প্রেশার নিয়ে আসলে মানে এখানে আসলে ইয়া লাগে। তারপরে চেষ্টা করে দিচ্ছে যে আপনাদের হাসি মুখে কথা বলার।
ভাই ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন আমাদের জাকির ভাই প্রতারকের খপ্পরে পড়ে প্রায় 6 লক্ষ টাকা খড়িয়েছেন।
জাকির ভাই, আমার এখানে একজন কমেন্ট করছে, নাম হচ্ছে কি রিয়াদ ভাই, ওনার আজকে জন্মদিন, কিছু একটা বলে দেন।
রিয়াদ ভাই, হ্যাপি বার্থডে টু you ভাইয়া। আর আপনার জন্য একটা কেক দাঁড়ান রিয়াজ ভাই, আমাদের এখানে
রিয়াদ ভাই, আপনার জন্য জাকির ভাই একটা কেক কাটবে।
সব থেকে মজার কেক। তবে রিয়াজ ভাই, ওকে ভাইয়া ভিডিও
মাইমুনা আপু, এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, আইসি ভবনের অপোজিটে, ঢাকা।
রিয়াদ ভাই, আপনার জন্য যে কেকটা কাটবো, যে স্লাইসটা রাখবো, এটা আমি আজকে ফ্রি খাওয়াবো। একজন অসহায় পথচারীকে আমি আজকে ফ্রি খাওয়াবো, হোক সে রিক্সাওয়ালা মামা হোক বা এখানে যারা হচ্ছে গিয়ে আছে অসহায় যারা আছে তাদেরকে খাওয়াবো ভাইয়া ইনশাল্লাহ। এই যে ভাইয়া কাটলাম।
আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা দেখলেন
রিয়াদ ভাই, আপনি অবশ্যই দেখতেছেন, আপনার জন্য জাকির ভাই একটি কেক কেটে অসহায় ব্যক্তিকে খাওয়াবে।
ইউটিউবে কমেন্ট করে জন্মদিন উপলক্ষে জাকির ভাইয়ের পক্ষ থেকে ফ্রিতে কেক কেটে একজন পথচারীকে খাওয়ানো হবে।
অবশ্যই আপনি জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখে।
জাকির ভাই দেখছেন কেক কাটছে।
এই যে ভাইয়া, এই একটা স্লাইস, ভাইয়ের নাম জানি কি বললেন?
আচ্ছা ঠিক আছে ভাই,
রিয়াদ ভাই।
রিয়াদ ভাই, এই একটা স্লাইস আমি আলাদা করে রেখে দিলাম। এই একটা স্লাইস আপনার জন্মদিনের জন্য উপহার। যেহেতু আপনাকে আমি পাচ্ছি না, আপনি অনেক দূরে, তো এই আপনার জন্মদিন উপলক্ষে এই একটা স্লাইস আমার লস হবে না ইনশাল্লাহ। আমার হালাল রিজিক, কখনো হালাল ব্যবসা কখনো লস হয় না। এই 100 টাকার জিনিসটা আমি একজন কাছে ফ্রি খাওয়াই দিব, এটা আমি আলাদা করে রেখে দিলাম, যখন কাউকে পাবো ইনশাল্লাহ ফ্রি খাওয়াই দিব।
হ্যাঁ ভাই, মাইমুনা আপনার কেক অনেক ভালো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, হ্যাঁ রিয়াদ ভাই জানাইছে,
হ্যাপি বার্থডে ভাইয়া।
দর্শক আপনারা দেখলেন একজন দর্শকের
আপনাকে অনেক ধন্যবাদ জানাইছে।
Thank you, thank you.
জন্মদিন উপলক্ষে জাকির ভাই ফ্রিতে কেক কেটে একজন পথচারীর জন্য রেখে দিয়েছে।
রেখে দিয়েছি, আমি আলাদা করে রেখে দিচ্ছি।
ভাই আমার এখানে একজন কমেন্ট করছে লিজা সাজ্জাদ, পান্থপথ বাসা, আপনি চিনেন?
আচ্ছা, না
উনি বলতেছে চিনেন নাকি?
হয়তো দেখলে চিনবো, কারণ যেহেতু হচ্ছে গিয়ে ঢাকায় আজকে অনেক বছর রেস্টুরেন্ট বিজনেস করতেছি, প্লাস হচ্ছে গিয়ে
অসহায় একজন পাইছি, খাওয়া
অসহায় ভাইয়ের সামনে ক্যামেরার সামনে আসতে হবে অসহায়টাকে।
না না, এখন অনেক রিচ হয়ে গেছে না?
এখন রিস্ক, অনেক রিস্ক।
আপনাদের
অসহায় কারে কই বন্ধু তুমি না ইয়া
মোহাম্মদ নুরুজ্জামান জঙ্গি না জনি, যাই হোক মাইমুনা আপু বলতেছি।
আমি চার্জ দিব,
ভাই মাইমুনা আপু আপনারা খোঁজ করছে, বলছে ওনার কথা বলতে আপনাকে।
মাইমুন, মাইমুনা আপু, মাইমুনা নামটা শুনছিলাম এর আগে, মেবি আমাকে কমেন্ট টমেন্ট করছিল একবার।
মাইমুনা, মাইমুনা আপু, হ্যাঁ অনেক responsibility.
আপু thank you so much. আসবেন আমার স্টলে, বাসা কোথায় ভাইয়ার এখানে কমেন্ট করে জানাবেন। আর একদিন চলে আসবেন আগারগাঁতে, চলে আসবেন একদিন।
কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন।
খুনসুটি হবে, গল্প হবে, এক কাপ চা খাবো ইনশাল্লাহ আপনার সাথে।
ভাই খুনসুটি হলে তো আবার কিন্তু ভাবি রাগ করবে।
না না ওই রকম না, যেহেতু আমি বিবাহিত মানুষ, আপনারা ওভাবেই নেবেন।
ও ওটা হ্যাঁ ওটা ক্লিয়ার করে দিবেন।
আর চা দেওয়ারটা যেহেতু আমার পিছনে চা দোকান আছে, তো মানে বেশি দূরে গিয়ে আলাদা করে চা খাওয়ার কোনো চান্স নাই, এখানে বসে চা খাবো ইনশাল্লাহ। একদিন আসবেন অবশ্যই।
আচ্ছা লিজা সাজ্জাদ আপু নাকি ভাই আমি জানি না, কমেন্ট করতেছে উনি নাকি চিনে।
আমাকে চিনে
হ্যাঁ আপনিও চিনেন নাকি ওনাদেরকে?
হয়তো বা চিনতে পারি, কারণ বললাম তো যেহেতু আজকে ঢাকায়, আজকে অলমোস্ট প্রায় হচ্ছে 17 বছরের মতো ঢাকায় আছি, চিনতেই পারি ইনশাল্লাহ।
হয়তো আপনার ইউনিভার্সিটির লাইফে ছিল, হয়তো কমার্স কলেজে পড়ছেন না, হয়তো
না,
হ্যাঁ আমি কমার্স কলেজ,
শুভাকাঙ্ক্ষী ছিল হয়তো বা।
150 ছিল একটু আগে,
আমি না শুভাকাঙ্ক্ষী বলতে আমার কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফে আমার কোনো শুভাকাঙ্ক্ষী ছিল না,
কটা সাবস্ক্রাইব হইতেছে না হলে
একটু আগে 6টা হয়েছিল,
কারণ আমি একদম
10-15টা
একটু আগে 6টা হয়েছিল, একটু আগে 6টা হয়েছিল।
পিওর সিঙ্গেল ছিলাম, পিওর সিঙ্গেল। কমার্স কলেজে 2টা বছর
হ্যাঁ
আগে লাইভ আগে একটা করছি তো 30 মিনিটের।
ভাইয়া, কমার্স কলেজে হচ্ছে গিয়ে শেখা কি জানেন, পুরো লাইফ is discipline. Commerce কলেজে পুরো ডিসিপ্লিন শেখায়। এখানে আসলে আপনি অন্য কিছু করার মতো সুযোগ পাবেন না।
মিলন খান, আপনি কি জাকির ভাইকে বলছেন?
সিটি কলেজ আইডিয়াল কলেজের মতো মারামারি করে না তো?
জাকির ভাইকে কি আপনি চিনেন?
বোর্ডটা দিয়ে লাইভ করতাম আর
সিটি কলেজের, আমি যখন কমার্স কলেজে পড়তাম আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড ছিল সিটি কলেজের। তো সিটি কলেজ নিয়ে কিছু বলার নেই, কারণ সিটি কলেজের ইয়েও ভালো। আমি আসলে মূলত রেসিডেন্সিয়ালে ভর্তি হওয়ার জন্য ইয়ে ছিল, বুঝছেন, মানে শুধুমাত্র কমার্স কলেজের যে উপদেষ্টা, মানে যে চেয়ারম্যান, উনি হচ্ছে কি আমাদের নোয়াখালীর।
আচ্ছা
তো যেহেতু আমাদের নোয়াখালীর মানুষ, উনি খুবই ফারুকী স্যার। তো ফারুকী স্যারকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি স্যারকে। স্যারের কয়েকটা বইও আমি পড়ছি, অনেক ভালো।
তো যেহেতু স্যারকে সম্মান করেই কিন্তু আমি মূলত কমার্স কলেজে ভর্তি হওয়া। কিন্তু বিশ্বাস করেন, কমার্স কলেজে যদি আমি ভর্তি না হইতাম তাহলে আমি বুঝতাম না আসলে লাইফ কি জিনিস।
শাহিদুল ইসলাম ভাই হাই, কেমন আছেন?
আপনাকে ছোট ছোট ভুলগুলো ধরাই দিবে জানেন।
রিয়াদ ভাই আপনাকে ধন্যবাদ পাশে থাকার জন্য, সবসময় থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রইল।
যখন আমরা ঢুকতাম 4-5 জন টিচার দাঁড়া থাকতো, আমাদের কারো বেল্ট ঠিক আছে, এক একজনের ফোকাস থাকতো এক এক দিকে, কারো মাথার চুল ঠিক আছে কিনা, কারো গলার ইয়া ঠিক আছে কিনা, কারো মাথায় বেল্ট আছে কিনা, কারো পায়ে জুতো আছে কিনা, সব একদম ইচ এন্ড এভরিথিং। একটা স্টুডেন্ট ক্লাসরুম যাওয়া পর্যন্ত টিচারদের চোখে চোখে থাকতো। এই যে ডিসিপ্লিন।
আচ্ছা ভাই, ওই মাইমুনা আপু বলছে উনি নোয়াখালী দেখতেছে, নোয়াখালী থেকে।
আচ্ছা,
আর লিজা সাজ্জাদ ভাই বলতেছে নামটা মনে রাখবেন, উনি যে কোনো দিন আসতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আল মামুন বলছে আপনার নাম্বার এবং ঠিকানা বলতেন কিভাবে আসবে।
আরে আহো, নাম্বার এবং ঠিকানা, নাম্বার ইনশাল্লাহ আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপে গেলেই পেয়ে যাবেন। আর ঠিকানাটা হচ্ছে গিয়ে আগারগাঁও মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে। আগারগাঁও মেট্রো থেকে হেঁটে আসবে নির্বাচন ভবনের উল্টা পাশে আইসিডি টাওয়ার আছে, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জাকির ভাই, মিলন খান নামে আপনার কোনো কাজিন আছে?
মিলন খান, হ্যাঁ থাকতে পারে।
জি।
মিলন খান, মিলন ভাই আছে তো নোয়াখালী থেকে বলছে, জিজ্ঞেস করেন তো।
মিলন ভাই কি নোয়াখালী থেকে বলছেন? একটু জানাবেন। বলতেছে
আমার মামাতো ভাইয়ের নাম হচ্ছে মিলন। ভাইয়া বেশ কয়েক বছর বাইরে ছিল, এখন মেবি দেশেই আছে।
আপনাকে লিখছিল অনেকদিন দেখা হয় না আপনার সঙ্গে।
অনেকদিন দেখা না, আসলে অনেকদিন দেখা হয় না। আমি তো নোয়াখালী যাই না ভাইয়া, খুব কম, খুব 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 কম, আমি খুব কমই যাই নোয়াখালীতে। আর নানি মারা যাওয়ার পরে তো নানার বাড়িতে যাওয়াই হয় না। নানা নানি মারা যাওয়ার পরে নানার বাড়ি যাওয়া হয় না, একদম কম।
আচ্ছা,
ভাই কি লাইভে আছেন? লাইভে গেছেন?
হ্যাঁ, ভিডিও আপলোড করে। আল মামুন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান মতামতের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
সাদিয়া আপু আপনাকে ধন্যবাদ।
আল মামুন ভাই যদি এখানে এসে থাকেন অবশ্যই জাকির ভাই আপনাকে চিনবে, আসবেন মাঝে মধ্যে।
একজনে বলছেন পাশের ক্যামেরাম্যানকে দেখান।
সবাই আসেন।
আসলে পাশের ক্যামেরাম্যানকে দেখানোটা আমার জন্য ঠিক হবে না।
আচ্ছা, যখন আমরা আসবো জিজ্ঞেস করবো লিজা সাজ্জাদ নামে কাউকে চিনে উনি জন্মদিন। হ্যাঁ ঠিক আছে লিজা সাজ্জাদ ভাই, আপু যাই হোক যেটাই হন, আমি ওনাকে বলে দিয়েছি মনে রাখবে।
সাদিয়া আপু বলছেন ভাইয়া আমি ঢাকাতে থাকি, একদিন যাবো জাকির ভাইয়ের কেক খেতে।
ওভারঅল সবকিছুতে আলহামদুলিল্লাহ, আগেও ভালো ছিল, এখনো ভালো আছে।
অবশ্যই আসবেন, জাকির ভাইয়ের এখানে যতগুলা কেক আছে সবগুলাই স্পেশাল, আপনি খেলেই বুঝতে পারবেন আসলে কেমনটা টেস্ট।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে যত প্রশ্ন থাকবে প্রশ্ন উত্তর পর্বে আপনাদের সাথে জাকির ভাই রয়েছে। জাকির ভাই সবগুলো প্রশ্নের উত্তর দিবে এক এক করে।
আমরা শুধু যে এখানে ভিডিও করি এটা না, আমরা সবসময় প্রতিদিনই কেকগুলো টেস্ট করে থাকি।
আপনারা দেশের কোন প্রান্ত থেকে দেখছেন বা প্রবাসের কোন রাষ্ট্র থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা এখানে আসেন না এখনো, আপনারা সময় সুযোগ বুঝে এখানে চলে আসবেন। আগারগাঁও নতুন রাস্তা আইসিটি ভবনের অপোজিট নিয়ার ইলেকশন ভবন।
প্রবাসীদের বিষয়ে যদি একটা কথা বলতে হয়, আমি আসলে সারপ্রাইজড। এটা আমার লাইফে একটা স্মরণীয় ঘটনা। আমি এর আগে কয়েকটা ভিডিওতে কিন্তু বলছিলাম এই ঘটনাটা। আমার লাইফে সব থেকে ভাইরাল হওয়ার পরে সব থেকে আশ্চর্যকর ঘটনা ছিল এটা। মানে ঘটনাটা কিরকম ছিল, একটা লোক মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসবে। তখন আমি আমার ভাইরাল তখন 14 দিনের চলে তখন দিন এই ঘটনাটা। তখন হচ্ছে গিয়ে এই এক ভদ্রলোক গাড়ি নিয়ে আসছে, এরকম একটা হাইস নিয়ে আসছে, ওখানে এখন তো ভিড় অনেক, হাইস নিয়ে আসছে, পুরো ফ্যামিলি সহ নামছে। নাইমাই হচ্ছে গিয়ে বাবুটা আমাকে জড়ায় ধরছে, আঙ্কেল কেমন আছেন? আমি তো অনেক খুশি, বাচ্চা আমার জড়ায় ধরছে, ভালো আছে আঙ্কেল। ও ওনার বাবা গাড়ি থেকে বের হয়ে বলতেছে, ভাইয়া মালয়েশিয়াতে থাকতে বাবুকে ফোন দিছিলাম, জিজ্ঞেস করছি তোমার কি লাগবে, তোমার জন্য কি নিয়ে আসবো।
হ্যাঁ, এটা ভালো, খুবই ভালো। আমার এখন 1.5 লাখ ভিউ হয়েছে 50 মিনিট, 600 হয়েছে একসাথে একটা বৃষ্টি ছিল হালকা।
মেয়ে বলছে যে আমার জন্য কিচ্ছু লাগবে না, এয়ারপোর্ট থেকে সরাসরি জাকির আঙ্কেলের দোকানে যাবো, ওখানে কেক।
রিয়াদ ভাই, আপনি যে বলছেন যে বিকাশ নাম্বার চাইছেন 100 টাকা পাঠাবেন, এটা মানে এটা ওনাকে বললেই উনি রেগে যাবে, বুঝছেন?
এই হচ্ছে গিয়ে ধামাকা। মানে আমি আসলে অবাক, সারপ্রাইজ যে আসলে এরকম একটা ইয়ে আমি কখনো কল্পনা করি না যে আমি আসলে এত ভালোবাসা পাবো।
জাকির ভাই আসলে ওই ধরনের মানুষ না,
তখন ওই দিনকার ওই ঘটনাটার পরে তো আমি খুব মানে ইয়ে ছিলাম যে আলহামদুলিল্লাহ যে এরকম ভালোবাসাও যে আমি পাবো এটা কখনো ভাবি নাই।
সো এটা বলা যাবে না আপনাকে, তারপরেও বলার জন্য ধন্যবাদ।
যে মানুষ অনেক অনেক ভাইয়ারা যে মানে এয়ারপোর্টে নামছে, এয়ারপোর্ট থেকে সরাসরি আমার চলে আসছে ফ্যামিলি নিয়ে, অনেক এরকম অনেক অনেক।
তবে
আমার আরেকটা ক্লায়েন্ট ছিল, একটা ভাইয়া ছিল, উনি মেবি ইয়ে থেকে আসছে, দুবাই থেকে আসছে, ওনার ফ্যামিলি নিয়ে আসছে। বললো যে ভাইয়া আসছি, আসার পরে আমি ওনারা এত এত মেম্বার ছিল, ওনারা প্রায় 16 জন মেম্বার ছিল।
জি সাদিয়া আপু, আসলে জাকির ভাইয়ের সব কেকগুলোই খুব টেস্টি।
তো আমার এখান থেকে 3টে কেক খাইছে, আমি 2টা দাম রাখছি, একটা দাম রাখিনি। যে বলছি যাক আপনি আসছেন, ভালোবাসা দিচ্ছেন, এটাই আমার জন্য অনেক খুশি, thank you.
আচ্ছা, তবে কি জাকির ভাইয়ের ভক্ত দেশে এবং বিদেশে জুড়েই রয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটার রহস্যটা কি ভাই?
সবই রহস্যটা আপনারা এই যে এমনভাবে উপস্থাপন করছেন আমাদেরকে, কি বলবো,
শুধু বলেন নোয়াখাইলা বলে, এটা বলেন, শুধু নোয়াখাইলা বলে এত ফ্যান
শুধু নোয়াখালী বলে।
জাকির ভাই,
জি ভাইয়া,
ফলোয়ার আছে সারা বিশ্বে।
জাতীয় কেক বাটার স্কচ,
এটা সেই জাতীয় কেক বাটারস্কচ।
মানিক মিয়া ঢাকা কাগজ থেকে দেখতেছি। আচ্ছা, জাকির ভাই কি বিকেল 4টায় বসে? হ্যাঁ মানিক ভাই রাত 4টা থেকে রাত 10টা পর্যন্ত থাকে। আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি ভবনের ঠিক উল্টো পাশে। আর আরশ খান লিখছে আগের মতো এখন আর মানুষের ভিড় হয় না, কারণ কি? ভাই যেহেতু আজকে সপ্তাহে 5 দিন অফিস ডে থাকে, তো সেজন্যই মানুষের ভিড় একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। শুক্রবার শনিবার এখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকে না।
তার মধ্যে হচ্ছে কি অনেকেই কিন্তু জানে যে আমাদের আগারগাঁও বন্ধ, বিভিন্নভাবে প্রচার হয়েছে যে আগারগাঁও বন্ধ, যার কারণে এখন মানুষজন একটু আগারগাঁতে কম আসতেছে।
ওনার নাম হলো জাকির ভাইয়া।
এটা বাস্তব কথা, কিন্তু এটা অস্বীকার করার কিছু নাই, বা অস্বীকার করলে যে আমি ছোট হয়ে যাবো এরকম কিছু না। লাস্ট যে যে পরিমাণ ইয়েটা হয়েছে, মানে প্রচার পরিচালনা হয়েছে যে বিভিন্ন ওই যে সিটি কর্পোরেশনের অভিযান থেকে শুরু করে সেনাবাহিনীর অভিযান, বিভিন্ন অভিযান যেভাবে মানুষের সামনে হাইড করা মানে ইয়ে করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে,
আমার তখন পেয়ে হয়েছে, এখন একজনে বলছে আমার বান্ধবীর জন্মদিন, ওনাকে বলেন আমার।
সেভাবে। হ্যাঁ
ম্যাক্সিমাম মানুষ জানে যে আগারগাঁও এখন বন্ধ, ম্যাক্সিমাম মানুষ জানে এই জিনিসটা। এখন পর্যন্ত এই যে আমি বিভিন্ন জায়গায় গেলে আমাকে অনেকে জিজ্ঞেস করে, জাকির ভাই আপনার দোকান খোলা কিনা, চিন্তা করেন, ওনারা কিন্তু এখন জানে না কিন্তু যে ওই যে বন্ধ হয়েছে আদৌ কি খুলছে কিনা, এটা কিন্তু অনেকেই জানে না। তো আসলে যারা দেখতেছেন বা দেখবেন, আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই বসতেছি, প্রত্যেক দিনই ইনশাআল্লাহ থাকবো, প্রতিদিনই থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের নোয়াখালীর একজন আপু লিখছে, নোয়াখালী একটা দোকান দিলে আমরা প্রতিদিন নোয়াখালী গিয়ে জাকির ভাই কেক খেতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য নোয়াখালীতে ওনার কোনো স্টল নেই। এ বিষয়ে আপনার কোনো মতামত আছে? ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে, যেহেতু আপনার নিজ জেলা নোয়াখালী?
এখন সবাই মিলে যদি একটা উদ্যোগ নেয় যে জাকির ভাই আপনার একটা স্টল আমরা নোয়াখালীতে চাই, সবাই যদি আমাকে যদি এরকম একটা ভালো প্লেস খুঁজে দেয়, ইনশাল্লাহ আমি নোয়াখালীতে একটা স্টল দিব। জান, আমার তো প্রবলেম নাই। আমার খাবারগুলো কিভাবে যাবে সবকিছু ইচ এন্ড এভরিথিং আমি বলে দিব, কোনো সমস্যা নেই। একদম হোমমেড, ঢাকায় যে জিনিসটা ওই জিনিসটাই আপনাদের কাছে চলে যাবে, প্রতিদিন এটা প্রতিদিন চলে যাবে, কোনো সমস্যা নেই। তো আপনার হচ্ছে কি আগে আমাকে লোকেশনটা দেখায় দেন যে জাকির ভাই এই লোকেশন খালি আছে, এখানে বসলে আমরা সবাই আসতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আর দেখবেন জাকির ভাই আপনাদের কাছে চলে গেছে, আপনাদের কাছে জাকির ভাই চলে যাবে, আপনার আশা লাগবে না।
মুন্নি আপু এবং নোয়াখালীবাসী আপনারা জাকির ভাইয়ের মুখ থেকে শুনেছেন, আপনারা যদি স্পেস করে দিতে পারেন ডেফিনেটলি জাকির ভাই ওনাকে ওখানে কেকের শোরুম দিবে, আপনারা জাকির ভাইয়ের সিগনেচার কেক ওখান থেকে নিতে পারবেন। সরাসরি ঢাকা থেকে যাবে নাকি ওখানে ক্রিয়েট হবে ভাই?
হ্যাঁ, সরাসরি ঢাকা থেকেও যাবে, যদি পসিবল হয়, সম্ভব হয় তাহলে ওখান থেকেও দেওয়া যাবে, যেভাবে ওনারা চায়। যদি বলে যে ভাইয়া ঢাকায় আপনার বাসা যেভাবে মেক হয় ওইটা যদি পাঠান আরো ভালো, পাঠিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। রাতে মেক করবো, সকালবেলা ভোরে একদম 10টার মধ্যে নোয়াখালী পৌঁছে যাবে।
সাদিয়া আপু আসলে ওনার কাছে হাজার হাজার কাস্টমার আসে তো, ওনার হয়তো ওইভাবে খেয়াল নাই।
আমাদের নোয়াখালী 3 ঘন্টা সময় লাগে, মাত্র 3 ঘন্টা।
নোয়াখালীবাসী আপনারা শুনেছেন জাকির ভাই কিন্তু ইচ্ছে আছে নিজ জেলায় একটি কেকের শোরুম দেওয়ার জন্য। এখন
অনেক অনেক ইচ্ছা, অনেক, যেহেতু আমার নিজের এলাকা, আমি চাই সবাইকে ভালো জিনিসই খাওয়াইতে।
আপনারা যদি
তো আস্তে আস্তে ডেভেলপ করে নিজেকে সবকিছু গুছায় নিই, যাবো ইনশাল্লাহ।
আরিশা আপু কেক অনেক মজা, আমি খাচ্ছি, ধন্যবাদ আপু।
কমে যায় আবার এক দেড় খেতে পারে। বুঝেছেন?
মাহিম চৌধুরী ভাই আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
গুড।
মাহিম চৌধুরী চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা আইসিটি ভবনের ঠিক উল্টো পাশে।
দেন দেন দেন,
রসমালাই কেকটা আরো বেশি মজা।
লাইভ এরকম।
কাটবো রসমালাইটা, কাটবো
হ্যাঁ রসমালাই কেক মজা বলছে।
ওয়াও।
আমরা
রসমালাই কেক আসলে মজার। আজকে 25টা কেক নিয়ে আসি শুধুমাত্র রসমালাই কেক। এই যে রসের টস টসা রসমালাই
আরিশা আপু এই সেই রসমালাই যেটা আপনি খেয়েছেন, আপনি কমেন্টে জানিয়েছেন যে আমি রসমালাই খেয়ে আসছি।
খেয়ে আসছে আপু, Thank you, thank you আপু।
হ্যাঁ খেয়ে গেছে এখান থেকে।
এই যে এই রসমালাইটা এখন যে ফেমাস, যে পরিমাণ চলতেছে, বিশ্বাস করেন এই যে রাত যত গভীর হচ্ছে না তত আমাদের কাস্টমার বাড়বে। এই ইশারার আজানটা দেখবেন যে মানুষ ভরে যাবে ইনশাল্লাহ, এই জায়গাটার মধ্যে একদম ফুল ভরে যাবে। গতকালকে সেম এরকম ছিল, মোটামুটি বিকেল বেলা একটু হালকা হাতলা পাতলা ছিল, কিন্তু রাত্রেবেলা মোটামুটি 7টা থেকে শুরু করে 9টার মধ্যে আমার সবগুলা ঠিক আলহামদুলিল্লাহ শেষ।
এই ইয়েতে একটু যাবেন?
কামরুন নাহার আপু নোয়াখালী দেখছেন, ধন্যবাদ।
সিঙ্গাপুর ওখানে যাবেন? এই
আরিশা
কোন কেকটা উঠাবো, কোন কেকটা
এই সিঙ্গাপুর ওখানে যাবেন? হ্যাঁ
আপু নেটওয়ার্ক একটু স্লো।
আপু?
জাকির ভাই,
আপনি এটা এই পাশে পাঠান, অরেঞ্জটা, অরেঞ্জ,
আরিশা আপু
হুম,
অরেঞ্জ।
দেখাচ্ছেন।
আচ্ছা আমরা একটু ঘুরে আসি ওদিকে।
আবার আসতে এগুলো দিয়ে দিই।
ও এই নেন নেন না ভাই, থাকেন, আসতেছি। হ্যাঁ।
এটা ভাইয়া আপনার না?